ডাকসু নির্বাচন তার টানটান উত্তেজনা পরিস্থিতি সারাদিন ছিল, একে অপরের বিরুদ্ধে অভিযোগের সাফাই গেয়ে গেছেন। সর্বশেষ অনেক অভিযোগ এসেছে যেটা কোনো সুস্পষ্ট জবাব নেই, কিন্তু এত অভিযোগের মধ্যে সবচাইতে একজন আলোচনার তুঙ্গে, সেটা হচ্ছে মোনামী ম্যাডাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষিকা। জুলাইতে তার সবচেয়ে বড় অবদান ছিল, ইনি সেই ব্যক্তি যিনি কিনা তার জুলাই সময় তার ছাত্রদেরকে তিনি আগলে রেখেছিলেন পুলিশদের আঘাত থেকে, যে ওনাকে নেওয়ার আগে, ওনাকে মারার আগে আমাকে মারতে হবে বা আমাকে নিতে হবে। সেই মোনামী ম্যাডাম যিনি কিনা আজকে আবার নতুন করে আলোচনায় এসেছেন। সেখানে মূলত আমরা দেখেছি সকাল থেকে এই মোনামী ম্যাডাম বিভিন্ন অনিয়মের কারণে প্রার্থীদেরকে শাসাচ্ছেন যে তোমরা কিভাবে কি কারণে এত আপনার আইন বিধি লঙ্ঘন করতেছ। তো সেই শাসানি আমরা শুরু থেকে দেখেছি। সেখানে আমরা দেখেছি ছাত্রদলের এজিএস প্রার্থী মাহিদকে শাসাতে আমরা দেখেছি, অন্যদিকে ফরহাদ, SM Farhad, শিবির প্যানেলের প্রার্থী SM Farhad, তিনিও সেই মোনামী ম্যাডামের কাছে অভিযোগ জানিয়েছিলেন। দিন শেষে তিনি কিন্তু তার দায়িত্বটাই তিনি পালন করতেছেন, সঠিক দায়িত্বটা, যে দায়িত্ব তাকে দেওয়া হয়েছে। কিন্তু সে দায়িত্ব পালন করতে গিয়ে কিছু দুষ্কৃতিকারীর নজরে আসেন এবং তাকে শিবির হিসাবে আখ্যায়িত দিয়েছেন। যাই হোক, আমরা সেখানে দেখেছি আমরা ছাত্র দলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সহ এখানে ছাত্রদলের যারা ছাত্রদল প্যানেল থেকে যারা ভিপি নির্বাচন করতেছেন তাদের প্যানেলেরা আমরা দেখেছি হামিম সহ বেশ কয়েকজনকে তাকে ঘেরাও ধরে একেবারে তার সাথে উত্তপ্ত বাক্য করে বিনিময় করতেছে। এবং এর পরবর্তীতে আমরা যেটা দেখেছি ফেসবুক জুড়ে তাকে নিয়ে নোংরামি শুরু হয়ে গিয়েছে এবং সেটা খুব দুঃখজনক বিষয়। তিনি শুধু তার দায়িত্বটাই পালন করেছেন। তিনি যদি এই দায়িত্বটা পালন করতেন যে যদি কোনো এক পক্ষকে তিনি যদি সুবিধা দিতেন যে তোমরা যা ইচ্ছা তাই করো, আমার এখানে কোনো কিছু করার নাই, তাহলে তিনি সবার কাছে ভালো থাকতেন। যখন তিনি তার সঠিক দায়িত্বটা পালন করতেছেন, নির্বাচনের আচরণবিধি লঙ্ঘনের ক্ষেত্রে তিনি খুব সতর্কতা অবলম্বন ছিলেন, অবস্থানে ছিলেন, তখনই তিনি সবার কুনজরে পড়েন। বর্তমান বাংলাদেশের মানুষ, আমরা বারবার একটা কথা বলি, শিক্ষিত মেধাবী কি ঘটে না ঘটে সেটা মানুষ ওপেনলি দেখতেছে। তাই এগুলা নিয়ে নোংরামি করে কোনো লাভ নেই। নোংরামি করে বরঞ্চ নিজে আপনার মান সম্মান বলেন বা নিজের যে ওয়েট আছে সেটা নেমে যাওয়া, মানে ছোট লোকে পরিচয় দেওয়া। দর্শক শ্রোতা, জুলাইতে এভাবে মানুষটা নিজের সবটুকু দিয়ে তার ছাত্র ছাত্রীদের পরম মমতা আগলে রেখেছিলেন, তার প্রতিবাদ তিনি আজকে পেয়েছেন। ছাত্রদলের নেতা আজ ওনাকে রাজাকার বলে গালি দিয়েছেন। ওনার অপরাধ আপনার স্ট্রিক্টলি ডিসিপ্লিন, আপনার ডিসিপ্লিন মেনটেন করেছিলেন, 100 গজের ভিতরে কাউকে ঢুকতে দেননি। আর কিছুক্ষণ আগে বিএনপি পন্থী অ্যাক্টিভিস্ট রাজ্জাক মুন্সি মোনামি ম্যামকে আপনার খুব খারাপ ভাষায় তিনি তাকে গালিগালাজ করে ডেকেছেন এবং লিখেছেন ওনার বিষয়ে জায়গা মতো মরিচ দেওয়া উচিত। এ ধরনের নোংরা ভাষায় তিনি কথা বলেছেন। দর্শক শ্রোতা, লাইনটা লেখার সময় ভেতরটা হিতা হিতা হয়ে আসছিল, বাট তাও লিখলাম, আপনারা পড়েন, আপনাদের পড়া উচিত। কাদের হাতে আমাদের দেশ পড়তে যাইতেছে আপনাদের অবশ্যই সেটা জানতে হবে। এরা দেশে নোংরামি তৈরি করা ছাড়া আর এদের কোনো কাজ নেই। সেটা আপনারা দেখেছেন, ফেসবুকের মাধ্যমে ভাইরাল হয়েছে, যেটা আমি অন্যের একজন পোস্ট পড়েছি যিনি ব্যথিত হয়ে এটি লিখেছেন। তো এভাবে আমরা নারীদেরকে সম্মান দিচ্ছে তারা এভাবে নারীদেরকে সম্মান দিচ্ছে। সঠিক আইন যখন আপনি মানতে যাবেন, মানাতে বাধ্য করবেন, তখন আপনি খারাপ হবেন। আর অনিয়মের মাধ্যমে যদি তাদেরকে সুযোগ সুবিধা দিবেন, তখন তাদের আপনি মাথার তাজ হয়ে থাকবেন। এ হচ্ছে অবস্থা ভাই। বর্তমান ডিজিটাল যুগ, সবকিছু অফেনলি হচ্ছে, কে কি করতেছে না করতেছে। এ ধরনের নোংরামিতে নিজেদের অবস্থান কোথায় যাচ্ছে একবার চিন্তা করে দেখেন।